আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমরা যাচ্ছি, যত দূর চোখ যায় দুই দিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল পানি আর পাহাড়ে মেঘের আলিঙ্গন, সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের লীলাভূমি। বলা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রের কথা। এই স্পটে আমরা অদ্ভুত কিছু সুন্দর মানে সৌন্দর্য উপভোগ করব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে এর প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এই ভিডিওতে সম্পূর্ণ ভ্রমণ গাইড আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের গ্রুপে আমরা সাতজন আছি, তাই আমরা এখান থেকে সাদা পাথরগামী যে বাস, সিটিং বাস, সেই বাসে যাব। আর এটা মাজার গেট থেকে মানে বিশ টাকার মতো রিক্সা ভাড়া, একদম নিকটে। তো যাই হোক, আমরা সিলেট শহর থেকে ভোলাগঞ্জের উদ্দেশ্যে মানে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন দুধারে এরকম মনোমুগ্ধকর চা বাগান। আমাদের বাস সিলেট শহর থেকে ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে, মানে রাস্তা এখন অনেক ভালো। আমাদের যেতে মানে এক ঘন্টা সোয়া ঘন্টার মতো সময় লাগবে। আসলে সিলেট ভ্রমণে যে বিষয়গুলো মানে আপনার মাথায় রাখতে হবে, মানে এখানকার যে সুন্দর স্পটগুলো আছে এগুলো উপভোগ করতে হলে বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে সিলেট শহরে থাকতে হবে, শুধুমাত্র জাফলং ছাড়া। তো যাই হোক, আমরা কথা বলতে বলতেই সাদা পাথরের কাছে চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছেন অপোজিটে ভারতের মেঘালয়ের যে পাহাড়, এইটা হচ্ছে বাস স্ট্যান্ড। শহরের আম্বারখান থেকে ডাবল ডেকার বাস, সিএনজি এগুলোতে আপনারা আসতে পারবেন। তো যাই হোক, আসার পরে মানে এখান থেকে আপনার নৌকা ভাড়া করতে হবে, প্রতি নৌকায় আটজন। তো যাই হোক, আমরা সাতজন মিলে আটশো টাকায় নৌকা ঠিক করি, আমাদের নেমে দিয়ে আসবে। মোবাইল নাম্বার থাকবে, আমরা যখন ফিরি তখন ফোন দিলে আবার আমাদের নিয়ে আসবে। তো এটার সিস্টেমটা ভালোই, কারণ এখানে পর্যটকদের ঠকার কোনো ভয় নেই।
আর যারা ঢাকা থেকে সরাসরি আপনার একদিনের ট্যুরে এসব জায়গাতে আসবেন, তারা অবশ্যই মানে এখানে এসে একটা জিনিসই করবেন, আপনারা এখানে কিছু হোটেল আছে, আপনারা ইচ্ছা করলে ওনাদের বলে যেতে পারেন আপনারা দুপুরে কি খাবেন, আপনাদের জন্য যথাযথ রান্না করে রাখবে। তো যেহেতু আমরা সিলেট শহর থেকে এসেছি, আমরা ফিরবো সিলেটে, তাই আমাদের আসলে ভারী খাবারের প্রয়োজন নেই। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলেন এখান থেকে আমরা নৌকায় উঠি। নৌকাগুলো দেখে বা সামনের ভিউ দেখে আসলে কাশ্মীরের কথা মনে হচ্ছে, মানে ওই ডাল লেকের যে নৌকাগুলো দেখা যায়, বোটগুলো দেখা যায়, এগুলো প্রায় ওই এক মানে ওই টাইপের। তো যে আমাদের নৌকা এবং নৌকার মাঝি। তো যাই হোক, চলেন আমরা কথা না বাড়িয়ে উপভোগ করি। তবে একটা বিষয় কিন্তু আমি সব সময়ই বলি যে আসলে সাঁতার না জানলে মানে নদী পথে পানিতে কিন্তু একটা ঝুঁকি থেকেই যায়। যে কোনো কারণবশত আপনার নৌকা ডুবি হলে কিন্তু আসলে বাঁচার উপায় নেই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, মানে আসলে খুবই ভালো লেগেছে আমার এই স্বল্প যে নৌকার যে ভ্রমণটা, মানে মূলত সাদা পাথরের যে মূল স্পটে আমরা যাব সেখানে যেতেই মানে এরকম দৃশ্য উপভোগ করতে থাকবেন। নামার পরেই এরকম অসংখ্য পাথর। তো যাই হোক, যতটুকু শুনলাম এখানে যে ছাত্র জনতার আন্দোলনের পরে মানে এখানে তো আসলে এটা এক ধরনের প্রাকৃতিক, মানে সাদা পাথরটা মূলত এখানে পুরোটাই প্রাকৃতিক, এখান থেকে আসলে পাথর উত্তোলনটা নিষেধ, যার ফলে এখানে পর্যাপ্ত পাথর ছিল, বাট এখন অনেক পাথরটাই নাকি আসলে চুরি হয়েছে বলেন। তো যাই হোক, এখানে লকার পাওয়া যায়, আপনার ইচ্ছা করলে লকার ভাড়া করে লকারে সব রেখে পানিতে নেমে পড়তে পারেন। দেখা যাচ্ছে অনেক ট্যুরিস্ট এখানে এসেছে। তবে সিলেট শহর থেকে মানে বিছানাকান্দি রাস্তাটা অত্যন্ত খারাপ হওয়ার কারণে এখন অনেকের কাছে এই সাদা পাথরটা মানে এই স্পটটা অনেকের কাছে খুব আকর্ষণীয় হয়েছে এবং সহজ হয়েছে। আসলে পরিবার নিয়ে আসতে চাইলে তো রাস্তা আপনার ভালো থাকতে হবে, তা না হলে অনেক কষ্ট। দেখতে পাচ্ছেন আমাদের ভাবি, উনি ফটোশুটে ব্যস্ত আছেন।
আর সব সময় একটা বিষয় আপনাদেরকে বলি, মানে এইগুলোতে সরজমিনে না আসলে কখনোই উপভোগ করতে পারবেন না। ভিডিওতে যা দেখা যায় বাস্তবে কিন্তু ভালো লাগার মাত্রাটা আরও অনেক বেশি। দেখে মনে হচ্ছে আসলে পানি কম, বাট পানি কম হলেও প্রচুর স্রোত এবং পিচ্ছিল টাইপের, অনেকেই কিন্তু পড়ে যেতে দেখেছি। তাই যখনই আসবেন খুব সাবধানে পা ফেলবেন। তো যাই হোক, আসুন আমরা পাখির চোখে সাদা পাথর উপভোগ করি। সামনে দেখতে পাচ্ছেন ওখানে মসজিদ, ওই মসজিদে বাংলাদেশের জাতীয় পতাকা লাগানো আছে, মানে ওটা আমাদের বাংলাদেশ। বাট আমরা ওখানে যেতে চাচ্ছিলাম, কিন্তু পানির মানে মানে স্রোতটা অনেক বেশি থাকার কারণে ঝুঁকি না নিয়ে মানে ঝুঁকির জন্য আর যেতে পারিনি। তবে এই স্পটে আপনারা ইচ্ছা করলে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। মানে রাস্তা ভালো হওয়ার কারণে বাস, সিএনজি সব খুব সহজে আসতে পারে। আর এবং শর্ট মানে যে জায়গা নদী পার হতে হয়, এটা মানে তেমন একটা ঝুঁকি নাই। সাদা পাথরের মানে পরিপূর্ণ সৌন্দর্য দেখতে চাইলে আপনাকে অবশ্যই বর্ষাকালে আসতে হবে। আসুন আমরা এবার কিছু আন্ডার ওয়াটার ভিডিও দেখি। আসলে কল্পনাও করতে পারবেন না যে পানির নিচের এই জগৎটা কত সুন্দর। যদিও এখানে খুব বেশি পানি না, দেখতে পাচ্ছেন মাছ। মানে আমার কাছে আসলে মানে এই নিচের এগুলো খুব অদ্ভুত, মানে অদ্ভুত টাইপের একটা সুন্দর লাগে। মানে দেখেন আসলে কত ধরনের বৈচিত্র্যময় সব পাথর। কালো পাথরটা দেখেন খুবই সুন্দর। মানে উপরের উপরের পাথরগুলোর চেয়েও পানির নিচের এই পাথরগুলো আসলে খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন এই যে আমরা একটা মাছ দেখতে পাচ্ছি, একটা বউ মাছ টাইপের, খুব সুন্দর, মানে দেখতে পাচ্ছেন। আসলে আল্লাহর সৃষ্টির মানে বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, সত্যি কত সুন্দর।
আসুন এবার আমরা এই পর্যটক ভাইয়াদের একটা সুন্দর গান শুনি।
আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে চর, কোন দিন জানি সেই ঘর ভাঙা পড়ে রে। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে চর, কোন দিন জানি সেই ঘর ভাঙা পড়ে রে। আবেগের বাড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আবেগের বাড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার।
আসলে যে কোনো ভালো লাগার জিনিস ছেড়ে যেতে মন চায় না, তবে ক্ষণস্থায়ী জীবনে চিরস্থায়ী সুখ আশা করাটাও বোকামি। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।